প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নাইটি সেলের কালেকশান দেখানো হবে, পঁচাশি আশি থেকে শুরু পারবেন এবং এলান বা ডিজাইন মাল অনেক কিছু দেখানো হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের নাইটি ছাড়া kurti, blouse, leggings, palazzo, Patiala, Naira cut, Alia cut, two piece, three piece, bra panty, inner সব কিছুই পাওয়া যায় এবং অত্যন্ত খুব কম দামে। পুরো ভিডিওটি দেখুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুকুর চটি। আসার আগে স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করবেন।
সব একশো পঁচাশি, সরি শুধু পঁচাশি, একশো পনেরো, এখন একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ। দেখুন একটা পঁচানব্বইয়ের প্রিন্ট, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, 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 পঁচানব্বই। এখানে একশোর প্রিন্টগুলো দেখে নিন। একটা প্রিন্ট আছে একশো, একটা প্রিন্ট একশো, এটাও একশো, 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 একশোর প্রচুর প্রিন্ট ঢুকেছে। একশো, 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 বাটিক পেয়ে যাবেন একশো।
আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আপনাদের জন্য আবার নিয়ে চলে এসেছি ঘোষ ডিজিটালের নতুন কালেকশন। আগের ভিডিওতে সবাই অসংখ্য ভালোবাসা দিয়েছেন, তার জন্য কিন্তু নতুন নাইটির কালেকশন নিয়ে আমি আজকে হাজির হয়ে গেছি ঘোষ ডিজিটালে। দাদা নমস্কার।
নমস্কার,
আজকে কিন্তু নতুন নতুন থাকবে সব নাইটির কালেকশন, আর এখানে কিভাবে ম্যানুফ্যাকচারিং ইউনিটে কাটিং হয়, স্টিচিং হয়, সব কিছু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওতে। আর ধামাকাদার সব প্রিন্ট এসছে, তো চলুন আজকের কালেকশন দেখা স্টার্ট করি। দাদা আপনি একটু জাস্ট এখানে নামটা আর অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের দোকানের নাম হচ্ছে Ghosh Digital. এটা অবস্থিত কলকাতা দমদম রেল স্টেশন জংশন, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে পায়ে হাঁটা দু মিনিটের পথ, কুন্ডুবাগান উত্তরণ ক্লাব। এবং স্ক্রিনে দিয়ে নাম্বার থাকবে, আসার আগে অবশ্যই ফোন করে নেবেন। দুপুর বারোটা
আমি একবার আপনাদের সুবিধার জন্য অ্যাড্রেসটা আর হচ্ছে কিভাবে আসতে হবে সেই ভিডিও ক্লিপটা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আসলে আপনাদের কোনো প্রবলেম হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। আর দোকানের টাইমিং কি আছে সেটা একটু বলে দিন।
দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা খোলা। আর একটা শপ আছে আমাদের আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুর চটি, দু জায়গায় সেম দামে মাল পাবেন। এবং আপনাদের কাছে আজকে একটা অফার নিয়ে এসেছি।
আচ্ছা,
আপনারা মাত্র যারা বাড়িতে বসে আছেন ভাবছেন যে কী করবো, মাত্র বারো পিস নাইটি নিয়ে আপনারা বিজনেস চালু করতে পারেন।
হ্যাঁ, আশা করি ভিডিওটা দেখতে থাকুন, তারপরে কিন্তু আরো অফার ডিসক্লোজ করা হবে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। তো তাহলে আমরা আজকের কালেকশন দেখা চলুন স্টার্ট করি।
এই যে প্রথমে দেখাচ্ছে দেখুন পঁচাশি টাকায় কালেকশন। আমাদের কাছে মাত্র পঁচাশি টাকায় বড়দের যে চৈত্র মাসে সেল চলে আসছে,
মাত্র পঁচাশি টাকায় দেখুন, চৈত্র সেলে কিন্তু ধামাকাদার অফার থাকছে, তাই ঝটপট দেরি না করে চলে আসুন এখানে।
এটা কিন্তু
পঁচাশি টাকা থেকে নাইটির কালেকশন স্টার্ট হচ্ছে। দেখুন প্রিন্টটা একবার দেখুন,
বড়দের নাইটি, লেন্থ থাকবে ছাপ্পান্ন ইঞ্চি, চেস্ট থাকবে বাহান্ন। আমি এত কমে দিতে পারি কারণ আমি নিজেই কাটিং মাস্টার, সে কারণে কাটিং মাস্টার সে কারণে আমি বাজারে অন্যান্য তুলনায় দু টাকা কমে হলেও চ্যালেঞ্জিং দামে দিতে পারবো।
নিজেই কিন্তু এখানে দাদা কাটিং করে।
এবং কেউ যদি বাল্ক পরিমাণে নিতে চায় তারা আরও কমে পাবে, আশি টাকারও কম পাবে।
জাস্ট ভাবতে পারছেন যে এত সুন্দর একটা বড় নাইটি, লম্বা ঝুলের নাইটি আশি টাকারও কমে পাবেন যারা বাল্কে নেবেন।
শুধু একটা প্রিন্ট নেই, এবং হিউজ পরিমাণে কালেকশন আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, পাঁচশো প্লাস ডিজাইন পেয়ে যাবে।
দেখুন প্রিন্ট গুলো দেখুন, কি সুন্দর সুন্দর প্রিন্ট, এক সে বাড়কর এক কালেকশন।
এবং যারা দড়ি যে ফিতে দেওয়া নাইটি চাই তারাও কিন্তু পঁচাশি টাকায় পাবেন, এবং স্লিভলেস হলেও পঁচাশি টাকায় পাবেন।
বা ফিতে দেওয়া বা স্লিভলেস নাইটি হলে সাধারণত ফিতে দেওয়া হলে কিন্তু দাম বেশি দেখি আমরা অন্য জায়গায়।
পাঁচ টাকা বাড়ে, কিন্তু আমরা একই দাম নিয়ে আসি।
একই দামে আপনি এত সুন্দর সুন্দর ফিতেওয়ালা বা হাতা দেওয়া সব নাইটি পেয়ে যাবেন, আর বালকে নিলে আরো কমে পাবেন।
এবং এবং আমরা যারা ছোট বিজনেস করতে চান তারা কিভাবে বিজনেস গ্রোথ করবে, কিভাবে ফেসবুক চ্যানেল ওপেন করবে, ইউটিউব চ্যানেল করবে, ছোট ব্যবসাকে বড় হওয়ার জন্য যা যা গাইডলাইন সমস্ত কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
দেখুন এই নাইটির প্রিন্টটা
একটা দেখুন, এটা হচ্ছে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকায়, কি বিশাল বড় ঝুল আর কত বড় সাইজ। দেখুন প্রিন্টটাও খুব সুন্দর, আর এগুলো কিন্তু পিওর কটন, তাই তো দাদা?
এর প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। হুম, এগুলো সামান্য একটু রয়েছে, এগুলো তো পিগমেন্ট বলে, পিসি কটন বলে।
দেখুন প্রিন্ট গুলো দেখুন, এখন গরমের দিনে কিন্তু এইসব ভীষণ সুন্দর সুন্দর প্রিন্ট চলে এসেছে ঘোষ ডিজিটালে।
এই ধরনের প্রিন্টগুলো সব পেয়ে যাবেন।
তো আপনারা দেরি না করে ঝটপট চলে আসুন এখানে আর সুন্দর সুন্দর প্রিন্ট গুলো কালেক্ট করে নিন। দেরি করলে কিন্তু এত সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন না।
একটা আছে একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ থেকে পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন চালু হচ্ছে।
মাত্র একশো পাঁচ টাকা। বাহ, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভেতরেই পাবেন। আর এগুলো গোল গলা হাতা দেওয়া কুচিওয়ালা।
এগুলো লেন্থ থাকবে হাতা দেওয়া, মানে একশো পাঁচের মধ্যে স্লিভলেস যে প্রিন্টটা দেখাচ্ছি, এটা যদি স্লিভলেস হলেও একশো পাঁচ পাবেন, হাতা দিলেও হবে, দড়ি দিয়ে একই দাম থাকবে, শুধু বোতাম হলে পাঁচ টাকা করে বাড়বে।
আচ্ছা, বাহ, এত কম দামে এখানে কালেকশন শুরু হয়ে গেছে।
এটাও আছে একশো পাঁচ, এটা হচ্ছে একশো পাঁচ। এছাড়া আপনাদেরকে কাপ্তান দেখাচ্ছি, দামি নাইটি কাপ্তান পাচ্ছেন একশো পাঁচে।
দেখুন দেখুন তো কাফতান একশো পাঁচ টাকায় কাফতান পাওয়া যাচ্ছে, তাও এত বড় লম্বা ঝুলের আর সাইজ দেখুন, কোনো কিন্তু কম্প্রোমাইজ করেননি এনারা।
প্রিন্টটা দেখুন, এটা বিগ সাইজ রয়েছে।
দেখুন কত লম্বা ঝুল আর কত বড় সাইজ, মাত্র একশো পাঁচ টাকায়।
আমাদের যা কিছু দেখানো হচ্ছে সব চার পিসের সেট, সেটিং মাল, আনসেটিং কিছু মাল পাবেন।
আর এটাও পিওর কটন, তাই তো?
এটা পিওর কটন।
পিওর কটনের ভেতরে একশো পাঁচ টাকায় কাফতান,
এরপর আপনাদের এলান দেখাচ্ছি, পাইপিং এলান, চার পিস করে এইভাবে কালার চার্ট থাকবে লাইট চার্টের মধ্যে, যেগুলো চ্যালেঞ্জিং দাম একশো পঁচিশ টাকায়।
মাত্র একশো পঁচিশ টাকায়।
ওয়েস্ট বেঙ্গলে যদি কেউ দিয়ে দিতে পারে আমি ব্যবসায় ছেড়ে দেবো।
দেখুন চ্যালেঞ্জ করছে কিন্তু দাদা যে মাত্র একশো পঁচিশ টাকায় এরকম।
এটা পাইপিং দেওয়া তিনটে এবং বোতামের ঘরটাও দেখাচ্ছি, হুক দেওয়া সিস্টেম না, এগুলো মেশিনে ঘর করা রয়েছে।
দেখুন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি,
দেখুন
একদম ঘর করা রয়েছে বোতামের,
এটা হুক সিস্টেম নয় যে কমা দিয়ে কমা করে দিচ্ছে। এবং সব দেখুন তুলোর মতো,
মানে এই দামে কিন্তু আপনি কোথাও পাবেন না।
একশো পঁচিশ টাকা অনলি।
একশো পঁচিশ টাকা মাত্র, সেই দামে কিন্তু এত সুন্দর একটা পাইপিং দেওয়া অ্যালান কাটের নাইটি পেয়ে যাচ্ছেন।
এগুলো তুলোর মতো সব, খড়খড়ে কোনো মার দেওয়া কোনো কিছু না।
ভীষণ সফট, ভীষণ
না,
লোক বল গলা দিতে
সুন্দর মেটেরিয়াল।
দিতে হবে না।
পারে না একশো পনেরো পঁচিশ এই ধরনের,
দেখুন গলার ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, খুব সুন্দর।
এবং পাইপিং দেওয়া আছে। শুধু একটা না, এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট হবে এবং বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন একশো পঁচিশে।
দেখুন প্রিন্ট গুলো ভীষণ সুন্দর সুন্দর, গরমের দিনে কিন্তু এইসব ভীষণ ট্রেন্ডিং ট্রেন্ডিং প্রিন্ট। আর যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রিন্ট গুলো আপনারা কালেক্ট করতে পারবেন।
এগুলো বিভিন্ন ডিজাইন রয়েছে দেখুন,
দেখুন প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আর হাতে ধরেও দেখাচ্ছি। দেখুন একদম পিওর কটন, কোনো মিক্স নেই, প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর।
এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে।
মাত্র একশো পঁচিশ টাকা এরকম অ্যালান কাট পাইপিং দেওয়া নাইটি জাস্ট ভাবা যায় না।
কারণ আপনি নিজেই ম্যানুফ্যাকচার কাটিং মাস্টার, আপনাকে যেরকম ধরনের আমাকে দেখাবেন।
আর নাইটির গলা ফিনিশিং সবগুলোই কিন্তু খুব সুন্দর এবং নিখুঁত।
এবং সব প্রত্যেকটা দেখুন চাপ সেলাই, একটার ভিতরে একটা ঢুকোনো আছে, কিন্তু খচের মতো থাকে না।
দেখুন দেখুন চাপ সেলাই দেওয়া আছে, আর সেলাই বা কাপড় নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই।
এবং সেলাইও দেখে নিতে পারেন, জুম করে দেখাতে পারেন, ছোট ছোট সেলাই, জুকি মেশিনের সেলাই আছে।
দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে সেলাই করা, বোতাম ঘর করা রয়েছে, মানে আপনারা একদম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন এখান থেকে।
আমি নিজে কাটিং মাস্টার এবং এত কমে দিতে পারছি। কলকাতায় যারা ম্যানুফ্যাকচার করে বিভিন্ন কন্ট্রাক্টরকে দিয়ে সেলাই করা, এগুলো মিনিমাম পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা রেট নিয়ে নেয়, যেটা আমি দেশ দেশ থেকে করিয়ে নিয়ে আসছি, ওখানে আট টাকা দশ টাকায় সেলাই হয়ে যায়।
সেই জন্যই কিন্তু এত কম দামে আপনারা পাবেন এখান থেকে নিলে।
এত কমে দিতে পারছি। তা বলে যে মালের কোয়ালিটি খারাপ সেরকম কিছু না, আপনারা এসে অন্য যে কোনো জায়গায় মাল নিয়ে এসে দেখতে পারেন। একটা রয়েছে, এগুলো সবসময় থাকে না, যেগুলো আমাদের কিছু কিছু থানের মধ্যে মাঝে মাঝে বের হয় মিক্স প্রিন্ট, ওইগুলো আমরা একসাথে বিক্রি করি না, কারণ সেগুলো আমরা আলাদা করে ইয়ে করে বিক্রি করি।
দেখুন
সেগুলো দেখুন একশো দশ পনেরোর মধ্যে পেয়ে যাবেন।
দেখুন এটা হচ্ছে একটু মিক্স প্রিন্ট আছে, সেই জন্য কিন্তু একশো দশে আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
এগুলো দেখুন ব্র্যান্ডেড কোম্পানি আছে।
কাপড় কিন্তু ভীষণ ভালো, আর একদমই তাই ব্র্যান্ডেড কোম্পানির মানে কাপড় পাচ্ছেন আপনারা কিন্তু এত কম দামে।
একটা রয়েছে দেখুন, এটা আমরা একশো কুড়ি থেকে পঁচিশের মধ্যে দাম পড়বে।
দেখুন নাইটির কাপড় আর ঝুল দেখুন, সাধারণত বেশি ঝুলের নাইটি সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এখানে কিন্তু বেশ বড় সাইজের আর বড় লম্বা ঝুলের নাইটি পেয়ে যাবেন এত কম দামে। আর প্রত্যেকটা প্রিন্টও খুব সুন্দর।
আগের বারে অনেকে কমেন্ট করে বলেছিল যে শর্ট নাইটি, শর্ট বলতে খুব ছোট নয়, এটা আপনার পঞ্চাশ বাহান্ন এরকম আসে, যে ছাপ্পান্ন হয় না। যাদের শর্ট নাইটি প্রয়োজন তাদের জন্য এবারে শর্ট নাইটিও বানিয়েছি।
দেখুন আপনাদের জন্য কিন্তু দাদা নিজে হাতে আবার ছোট ঝুলেরও নাইটি বানিয়েছে, তো ঝটপট চলে আসতে হবে ঘোষ ডিজিটালে। কি সুন্দর সুন্দর প্রিন্ট প্রত্যেকটা।
এগুলো সব শর্ট নাইটির মধ্যে থাকছে, এগুলো একশো পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে থাকছে। এগুলো সাধারণত বয়স্ক লোকেরা বা আপনার যারা একটু সাইজের শর্ট থাকে,
দেখুন এইগুলো সব সময় পরার জন্য খুব ভালো।
ভীষণ সুন্দর প্রিন্টটা। এইগুলো ছাপ্পান্ন চুলের দাদা?
হ্যাঁ, না ছাপ্পান্ন এই দুটো যেটা দেখালাম এটা আপনার পঞ্চাশ বাহান্ন শর্ট নাইট।
আচ্ছা আচ্ছা,
এবং যারা ছোট থেকে ব্যবসাটা বড় করতে চান সব রকম হেল্প পাবেন। এবং আপনার কিছু শর্ত সাপেক্ষ আছে, যারা আমাদের সাথে ব্যবসায় জুড়ে থাকতে চান তাদের কিছুদিন পর ব্যবসা চলতে চলতে রানিং হয়ে গেলে তাদের মধ্যে ক্রেডিট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবে।
বাহ, অনেক সুযোগ সুবিধাও কিন্তু দিচ্ছেন দাদা, যে আপনাদের যদি কোনো প্রবলেম হয় বিজনেস করতে সেক্ষেত্রেও কিন্তু ওনারা হেল্প করে দেবেন আপনাদের।
ক্রেডিট ফ্যাসিলিটি আছে, তার জন্য কিছু শর্ত আছে, আপনি আসার আগে ফোন করে জেনে নেবেন।
সেটা যখন আপনি যোগাযোগ করবেন সেটা ডিটেলসে জানিয়ে দেওয়া হবে।
একটা জয়সলের মিক্স ম্যাচ আছে,
জয়সালের মিক্স ম্যাচ দেখুন, এটা তো ভীষণ কমন একটা নাইটি। আর কাপড়টা তো আপনারা জয়সালের জানেনই কিরকম হয়, যারা অলরেডি বিজনেস করছেন তাদের অলরেডি জানা আছে হয়তো।
এটা হচ্ছে স্লিভলেস আছে,
দেখুন এটা হচ্ছে হাতা কাটা,
কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে, যার হবে সে লাগিয়ে নিতে পারে।
একদমই হাতা কাটা থাকলেও কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে।
এবং যারা ধরুন লাইভ করছেন বিভিন্ন চ্যানেলে বা ফেসবুক পেজ আছে তাদের জন্য ডিজাইন আছে। দেখুন এ ধরনের বিভিন্ন অ্যাপ্লিকের নাইটি পেয়ে যাবেন।
দেখুন বিভিন্ন অ্যাপ্লিক কাফতান, দেখুন কত সুন্দর সুন্দর নাইটিগুলো রয়েছে।
এই ধরনের প্রচুর অ্যাপ্লিকের আছে, তাদের জন্য রয়েছে।
আর এরকম গলায় কাজ করা রয়েছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এদিকে রাফেল কাপ্তান আছে,
দেখুন রাফেল কাফতান আছে, ওইদিকে অ্যাপ্লিকের নাইটি আছে, কত সুন্দর সুন্দর কালেকশন।
এদিকে দেখুন এগুলো সবই অ্যাপ্লিকের নাইটি। এগুলো যারা সাধারণত যারা লাইভ করে তাদের জন্য ফেসিলিটি বানানো।
যারা একটু কোয়ালিটি প্রোডাক্ট পছন্দ করেন বা নিজেরাও সেল করেন কোয়ালিটি প্রোডাক্ট, তারা কিন্তু এখান থেকে এই ধরনের কালেকশনসও পেয়ে যাবেন। যেমন কম দামের জিনিসও আছে, তেমনি কিন্তু ভালো কোয়ালিটি প্রোডাক্টও এখানে আছে।
আমাদের এখানে nightie, kurti, leggings, blouse, palazzo, সায়া সব কিছুই পাওয়া যায়। আপনি শুধু বারো পিস সব রকম মাল নিয়েও ব্যবসা চালু করতে পারেন, বা শুধু নাইটি বারো পিস নিয়েও চালু করতে পারেন।
যে কোনো ধরনের প্রোডাক্ট আপনাকে বারো পিস নিতে হবে, তাহলেই আপনি এখান থেকে কিনতে হবে।
এটা টোটাল বারো পিস হলেই হবে, সেট ওয়াইজ বারো পিস নিয়ে ব্যবসা চালু করতে হবে ছোট ব্যবসার ক্ষেত্রে।
একদম আপনি চাইলে নাইটি, কুর্তি, লেগিংস সবকিছু একসঙ্গে মিক্স ম্যাচ করেও কিন্তু বিজনেস স্টার্ট করতে পারেন, সেই সুযোগও দিচ্ছে।
এটাও দেখুন ব্র্যান্ডেড কোম্পানি, পটস কোম্পানি, দুশো পঁচাশি নব্বই গ্রাম ওইটা আসছে। এটা হোলি পিন বলে বাঁধনি পিন।
বাহ, দেখুন কাপড়টা কাছ থেকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা সফট কোয়ালিটির, আর প্রিন্টটাও কত সুন্দর। আর এগুলো একদম পিওর কটন, মানে পরেও ভীষণ আরাম।
একটা আছে আশারানি, খুব ভালো কাপড় এবং প্রিন্টটাও দেখুন খুব সুন্দর।
দেখুন খুব সুন্দর।
দেখে মনে হচ্ছে এটা মিক্স ম্যাচ করা আছে, মিক্স ম্যাচ না, এইভাবেই ফেব্রিকটা দিয়ে আছে, সে কারণে মিক্স ম্যাচের মতো দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফেব্রিকটা এরকম ভাবেই ডিজাইন আছে, ভীষণ সুন্দর, মিক্স ম্যাচ, গোল গলা, হাতা দেওয়া।
এবার দেখুন আর একটা দেখাচ্ছি, এটা ফিগার প্রিন্টের মধ্যে কত সুন্দর দেখাচ্ছে, ময়ূরটা আছে দেখুন কত সুন্দর।
হুম, খুব সুন্দর।
এটা স্লিভলেস আছে, হাতা দেওয়া আছে, দু ধরনেরই আছে।
আচ্ছা, ভেতরে হাতা দেওয়া আছে, আর এটা এমনি আছে স্লিভলেস, খুব সুন্দর।
হুম হুম
এইগুলোর দাম কিরকম আছে দাদা?
এগুলো একশো সত্তর পঁচাত্তর, এটা জয়জ্যোতি কোম্পানি। এর কমারও রয়েছে, একশো পঁচিশ রয়েছে, এগুলো কোম্পানি অনুযায়ী ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা, যে যেরকম নিতে চান সেরকম পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
একটা বাটিকের মধ্যে রয়েছে।
দেখুন বাটিক তো গরমের দিনে বা সবসময়ই মানুষ ভীষণ পছন্দ করেন, তো এইরকম
আমাদের এখান থেকে মোমবাটিক পেয়ে যাবেন একশো পঁয়ষট্টি টাকায়।
মাত্র একশো পঁয়ষট্টি টাকায় মোমবাটিক।
এটা কিন্তু মোমবাটিক নয়, এটা অন্য নর্মাল বাটিক, পশ্চিম বাটিক।
আচ্ছা
মোমবাটিক একশো পঁয়ষট্টি থেকে চালু হচ্ছে আমাদের কাছে, সব বড়দের।
আচ্ছা, বড় ঝুলের মোমবাটিক মাত্র একশো পঁয়ষট্টি টাকায় এখানেই কিন্তু সম্ভব একমাত্র, কারণ এই দামে অন্য কোথাও দিতে পারবো না।
এটা যেটা আগে প্রথমে দেখালাম একশো পঁচিশের সেই প্রিন্টটা,
বা এটারই একটা দেখুন একশো পঁচিশের অন্য একটা কালার, কি সুদিং কালারটা। আর এরকম অ্যালেন কাটের লম্বা ঝুলের নাইটি মাত্র একশো পঁচিশ টাকায় সত্যি অভাবনীয়।
এটা রয়েছে আপনার একশো পঁয়ত্রিশ।
দেখুন কি সুন্দর গলায় পাইপিং দেওয়া, সামনে আবার ডিজাইন করা রয়েছে, ভীষণ সুন্দর। একশো পঁয়ত্রিশ টাকায় এরকম একটা নাইটি পেয়ে যাবেন। কালার গুলো দেখছেন, কালার গুলো দেখুন শুধু, কি অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন প্রত্যেকটা নাইটির ডিজাইন।
সাধারণত লাইট কালার ওয়েস্ট বেঙ্গলে কম বানায়, এগুলো বাইরের রাজ্যে বেশি বানায়, কিন্তু আমার বেশ কিছু ডিমান্ড আছে বলে
আচ্ছা দাদা, আপনাদের প্রোডাক্ট কোথায় কোথায় যায় একটু বলে দিন।
আমাদের অল ওভার ইন্ডিয়াতে যায় এবং আন্দামান বাংলাদেশেও যায়, এবং
আচ্ছা, যারা বাংলাদেশের দর্শক বন্ধুরা দেখছেন, অনেকেই আছেন দেখেন, তারাও কিন্তু নিতে পারেন।
তারাও নিতে পারে।
এখানে জাস্ট ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবকিছু গাইড করে দেবেন।
এটা মিক্স ম্যাচ হচ্ছে একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকায় মিক্স ম্যাচ পেয়ে যাবে,
মাত্র একশো চল্লিশ টাকা এরকম মিক্স ম্যাচ।
এরকম কম কম দেওয়া।
বাহ, দেখুন পম পম দিয়ে ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা নাইটি, কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর, গলার আবার চওড়া করে পাইপিং করা আছে, খুব সুন্দর লাগছে।
একটা এটা
বাহ, গরমের দিনে এইসব নাইটি ভীষণ চলে,
এগুলো টাউনশিপ এলাকায় প্রচুর ডিমান্ড থাকে,
ভীষণ সুন্দর। আর একদম পিওর কটনের এরকম নাইটি দড়ি দেওয়া, পরেও ভীষণ আরাম।
পিওর কটন।
যারা ফেসবুক লাইভ বা লাইভ করে বিক্রি করেন তারা কিন্তু এইসব নাইটি নিয়ে বিক্রি করলে খুব ভালোভাবে সেল হয়ে যাবে। আর কালার কম্বিনেশন অনেক সুন্দর সুন্দর আছে। এটা একটা দেখিয়ে দেওয়া হচ্ছে। এটার দাম কি আছে?
এটার দাম আছে একশো পঞ্চাশ টাকা।
মাত্র দেড়শো টাকায় এরকম সুন্দর একটা নাইটি পেয়ে যাবেন।
এটা এক একটা দেখেছিলাম, তারই একটা, যেহেতু চৈত্র সেল এসে গেছে সে কারণে দামি দামি কম দামের মাল দেখাচ্ছি। দামি মাল আগের ভিডিও দেখিয়েছিলাম, সেগুলো যে দামি মাল নেই, দামি মাল প্রচুর পরিমাণে রয়েছে। এটাও আছে একশো পাঁচ টাকা,
মাত্র একশো পাঁচ টাকায় এত বড় একটা কিন্তু কাফতান পেয়ে যাচ্ছেন। আর এখন কিন্তু চৈত্র সেল শুরু হয়ে গেছে, তো যারা সেল দিতে চান তারা কিন্তু যোগাযোগ করুন অবশ্যই। এখানে কিন্তু অনেক কম দামে দামে আপনারা কালেকশন পেয়ে যাবেন।
এটা একশো তিরিশ টাকা, গুজরির মধ্যে কাপ্তান।
দেখুন কাফতান নাইটির এখানে হিউজ কালেকশন আছে। এইটা দেখুন
এটা হচ্ছে কম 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 দিয়ে,
পম পম দেওয়া, গলায় আবার লেস বসানো। দেখুন কাফতানটা, দেখুন কত সুন্দর ডিজাইন নাইটিটার, পরলে ভীষণ সুন্দর লাগে এগুলো।
এগুলো একশো ষাট থেকে চালু হচ্ছে। একটা জয়সওয়ালের রয়েছে,
দেখুন এটাও কিন্তু সাইডে পমপম দেওয়া আছে, আর গলায় এরকম চওড়া করে লাইনিং দেওয়া আছে, খুব সুন্দর।
একটা রয়েছে কম কম পাচ্ছেন।
ওয়াও, কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, লাল আর হলুদ, আর গলায় এরকম সাদা একটা চওড়া লেস বসানো রয়েছে।
একটা যারা বিগ সাইজের এলান কাট চাই তাদের জন্য ছাপ্পান্ন ইঞ্চি চেস্ট আছে।
বাহ, সব সাইজের, সব ঝুলের, সব রেঞ্জের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
একটা হচ্ছে যে দামি প্রোডাক্টের মধ্যে এটা তিনশো দশ গ্রাম ওয়েট আসবে।
আচ্ছা
এটা এটা হাই কোয়ালিটি বানানো হয়েছে, এর দাম থাকবে আড়াইশো টাকা।
দেখুন, যেমন কিন্তু কম দামের কালেকশন আপনাদেরকে দেখানো হলো, তেমনি কিন্তু এগুলো খুব ভালো কোয়ালিটির প্রোডাক্টও এখানে আছে। তাই ভাববেন না যে এখানে কিন্তু শুধু কম দামি প্রোডাক্ট পাওয়া যায়।
এবং দেখুন এখানে মিক্স ম্যাচ করে গেজিং করা আছে,
দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে নাইটিটার ভেতরে। এই নাইটিটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আর কি কোয়ালিটি, এটা কি কাপড় দাদা?
এটা মিক্স ম্যাচ কিট কাট কোম্পানি না।
আচ্ছা দেখুন গলার ডিজাইনটা দেখুন, পরলে ভীষণ সুন্দর লাগবে।
এরকম চার পিসের লাল মেরুনের সেট পাবে,
এটা সেট ধরে নিতে হবে তাই তো?
সেট ধরে নিতে হবে। আর কোনো কোনো ছোটো ছোটো ব্যবসার ক্ষেত্রে দু পিস কেটেও দেওয়া হয়।
আচ্ছা, সেটা যদি আপনারা অনেক প্রোডাক্ট নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েই যাবে।
একটা অ্যাপ্লিক রয়েছে দেখুন,
দেখুন কালেকশনস গুলো জাস্ট দেখতে থাকুন।
এটা হচ্ছে দুশো কুড়ি টাকা।
এটা দুশো কুড়ি টাকা। দেখুন মাত্র দুশো কুড়ি টাকায় এরকম অ্যাপ্লিক করা সুন্দর ডিজাইনের একটা নাইটি পেয়ে যাচ্ছে, অন্য কোথাও পাবেন না, সত্যি পাবেন না।
ওকে, এবং কিছু কিছু এবং আমাদের মাল রেডি হয়নি বলে দেখাতে পারছি না। এবারে যেগুলো বানানো চলছে এইগুলোর বদলে এগুলো গামছা দেওয়া রয়েছে, পাইপিং পাইপিং সব আছে, শুধু এগুলো গামছা দেওয়া রয়েছে।
বাহ,
এই যেগুলো সব গামছা দেওয়া রয়েছে।
তাহলে কিন্তু আপনারা যখন আসবেন তখন কিন্তু আরো সুন্দর ডিজাইনের এখানে কালেকশনস পেয়ে যাবেন। তো দেরি না করে ঝটপট চলে আসুন এরকম সুন্দর সুন্দর কালেকশনস গুলো কালেক্ট করতে। দেখুন এই কালেকশনস গুলো দেখুন, আর কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন কি সোবার কালার, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার।
একটা লাইট কালার দেখুন,
এটা অ্যালেন কাট আছে না?
হুম এলান কাটা,
দেখুন অ্যালেন কাটের ভেতরে খুব সুন্দর,
এটা বডি কাট বলে, দেখো বডি কাট বলে।
এগুলো পরলে বেশ ফিটিংসটা খুব সুন্দর আসে। আর সামনে ডিজাইনটা একটা পকেট করা আছে দেখতেই পাচ্ছেন। আর গলার কাজটা দেখুন কত সুন্দর একটা পাইপিং করে ডিজাইন করা আছে, আর বোতাম দেওয়া আছে, ভীষণ সুন্দর আছে তাই তো? এটা
এটা একশো পঁয়ষট্টি টাকা এবং দামি হচ্ছে একশো পঁচাশি আছে, দুশো কুড়িও রয়েছে।
এটা হচ্ছে মোমবাটিক, একদম সেই পিওর মোমবাটিক যেটা বলে, মাত্র একশো পঁচিশ থেকে শুরু হচ্ছে কালেকশন।
একশো পঁচিশ থেকে শুরু। এটার দাম হচ্ছে একশো পঁচিশ, সরি একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি মোমবাতি, এটা একশো পঁয়ষট্টি দাম, সরি একশো পঁয়ষট্টি।
ও একশো পঁয়ষট্টি থেকে শুরু হচ্ছে মোমবাটিক, সেটাই অরিজিনাল মোমবাটিক একশো পঁয়ষট্টি থেকে কিন্তু স্টার্ট।
হুম
দেখুন এগুলো ভীষণ সফট আর পরে খুব আরাম গরমের দিনে।
এবং হাউস কোটও আছে, হাউস কোট একশো পঁচিশ থেকে শুরু, এটার দাম বেশি, এটা জয়সলের আছে।
একশো পঁচিশ টাকা থেকে হাউস কোট স্টার্ট হচ্ছে।
হাউস কোটও শুরু আছে।
জাস্ট ভাবা যায় না। দোকানে কিন্তু সেগুলো তিনশো সাড়ে তিনশো থেকে স্টার্ট হয়, এখানে কিন্তু মাত্র,
এবং আমাদের কম বলে যে এখানে বক্রমও দিয়ে আছে, এখানে বক্রমও দিয়ে আছে।
বাহ দেখুন কলারটা কিন্তু ইজিলি নষ্ট হয়ে যাবে না, তার জন্য বক্রম দেওয়া আছে।
এবং আমাদের কাছে মাল নিতে গেলে একটা সুবিধা কি রয়েছে, আমরা সমস্ত মাল আপনি চাইলেন খুলে দেখানো হবে, অসুবিধা কিছু নেই।
মাল খুলে দেখানো হবে যাতে করে আপনারা দেখে নিতে পারবেন, বুঝতেও সুবিধা হবে। সব জায়গায় কিন্তু এই সুবিধাটা দেয় না সবাই।
নাহলে যাদের কি অনেক দূরে বাড়ি, হয়তো তারা চারটে খুলে দেখলো না, হয়তো বান্ডিল উপর থেকে দেখিয়ে দিল, ছোট ব্যবসার ক্ষেত্রে অসুবিধা হয়।
আর প্রোডাক্ট খুললে কিন্তু বেশি ভালো করে বোঝা যায় যে জিনিসটা কেমন, খুললে কেমন লাগবে, ভেতরের ডিজাইনটা কেমন আছে। দেখুন এই হাউস কোটটা দেখুন, কালারটা অসাধারণ, বড় বডি এবং লম্বা ঝুলের।
এটা দেখুন বড় ছাপান্ন বডি, লম্বায় ছাপান্ন আছে, চেস্টে ছাপান্ন আছে।
বাহ দেখুন
আর একটা দেখাচ্ছি মঙ্গলম, এটা খুব বড় ব্যান্ড, এটাও ডিজাইনটা দেখো খুব সুন্দর ডিজাইন আছে।
দেখুন দেখুন গলার ডিজাইনটা দেখুন, এটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর গলার ডিজাইনটা। এটা মঙ্গলম ব্র্যান্ডে আছে, তাই তো?
হ্যাঁ,
দেখুন, আর প্রত্যেকটা নাইটির কোয়ালিটি এবং সেলাই, ঝুল সবকিছু ভীষণ ভালো,
আপনারা যেখান থেকে যারা মাল কিনুন অবশ্যই একবার এসে দেখুন মালের কোয়ালিটি এবং দাম, আপনার পছন্দ হলেই নেবেন, নাহলে নিতে হবে না। এরকম কিছু নেই যে আসলেই নিতে হবে, এসে দেখুন।
একদমই তাই।
এবং দু জায়গায় একই দামে পাবেন, কামারপুকুরে এবং কলকাতা দমদম।
আচ্ছা শেষ করবো কি এটা? আচ্ছা বলে দিই তাহলে। এখান থেকে কিন্তু মাল নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর ঝটপট চলে আসুন। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু বেস্ট কালেকশন এবং প্রচুর ভালো ভালো প্রিন্টগুলো নিতে পারবেন।
এবং প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং ভিডিওটা এবং ভিডিওটা বড় করতে চাইছি না, কারণ বড় ভিডিও হলে সবাই দেখে না, সে কারণে অল্প কিছু দেখালাম। প্রিন্ট এবং মালের কালেকশন প্রচুর পরিমাণে আছে।
প্রচুর প্রিন্ট আছে, তো ঝটপট চলে আসুন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো চলুন আজকে এই পর্যন্ত, নমস্কার।